খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। আগামী সপ্তাহে তিন দিনের দিল্লি সফরে যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চর্চায় মোদির সঙ্গে সাক্ষাৎ। অগ্নিগর্ভ বাংলাদেশে নিহত অত্যন্ত উনিশ জন। দিনভর ঢাকায় সংঘর্ষ, সংরক্ষণ মামলার শুনানি কবে জানালো কোর্ট। গুরুতর জখম মানিকচকের আইসি, আত্মরক্ষার্থে গুলি চালিয়েছেন পুলিশ, বললেন মালদহের এসপি প্রদীপ। আগামীকাল শনিবার দুপুরে নিটের ফল প্রকাশ, তবে কিছু শর্ত বেঁধে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কুলতির সাদ্দাম অবশেষে পুলিশি হেফাজতে, কিন্তু ঘরের সুড়ঙ্গ কেন খালে মিশল কাটছে না রহস্য। উত্তরপ্রদেশের গোন্ডায় ডিব্রুগড় এক্সপ্রেসে বারোটি কামরা বেলাইন, মৃত্যু দুইজন, আহত বেশ কয়েকজন। দলের কথা প্রকাশ্য নয়, এবার শুভেন্দু ঘনিষ্ঠ অর্জুনকেও সতর্ক করলেন রাজ্য সভাপতি সুকান্ত। উচ্চ প্রাথমিকের ওএমআরেও দুর্নীতির অভিযোগ, সাত বছর পর মামলার শুনানি শেষ, রায় ঘোষণা স্থগিত। নন্দীগ্রাম জমি আন্দোলনে নিখোঁজ তিনজনের ডেথ সার্টিফিকেট দেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের। অতি উৎসাহের অধিকারী অস্পৃশ্যতা ছড়াচ্ছেন, নাম না করে কি শুভেন্দুকে খোঁচা মোদীর প্রাক্তন মন্ত্রীর। কলকাতার আটান্নটি রাস্তার মোড় থেকে হকার সরাতে হবে, আলোচনায় টাউন ভেন্ডিং কমিটির রিপোর্ট। সাদ্দাম একজন সমাজসেবী, দাবি আইনজীবীর। কার না দিয়ে বারো দিনের পুলিশ হেফাজতে পাঠালো আদালত। আজ নয়তো আগামীকাল কন্নড় ভাষীদের সংরক্ষণ চালু হবে, খড়ের পুত্রের মন্তব্যে বিতর্ক কর্ণাটকে। আর এস এস এর বার্তা পেয়ে অজিত পাওয়ারকে দূরে ঠেলছে বিজেপি, জল্পনা শুরু মহারাষ্ট্রের রাজনীতিতে। জম্মু ও কাশ্মীরে আবারও গুলির লড়াই, কুপওয়ারা নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষে নিহত দুই জঙ্গি। দু হাজার চোদ্দ সালে টেটে উত্তীর্ণ শিক্ষকদের প্রশিক্ষণের অনুমতি দিক পর্ষদ, নির্দেশ বিচারপতি সিংহের। দশ কোটি বিনিয়োগ, সাড়ে সাত লক্ষ চাকরি, নবান্ন থেকে বড় সিদ্ধান্ত মমতার। শুভেন্দুর বিরুদ্ধে দায়ের হওয়া সমস্ত অভিযোগের কেস ডায়েরি চাই, হাইকোর্টের নির্দেশ পুলিশকে। মুসলিমরা শুধু বোমা বাঁধে আর নিজের বুথে হেরে দল চালাবে হিন্দু নেতারা, দলীয় বৈঠকের পোস্ট টিএমসি নেতার। বিকাশ ভবনের পর এবার সল্টলেকের প্রাথমিক শিক্ষা পর্ষদের দপ্তরে গেল সিবিআই, কিসের খোঁজ? ফের বিরাট আপডেট লক্ষ্মী ভান্ডার নিয়ে, মহিলাদের মধ্যে খুশির হাওয়া, কি বললেন মুখ্যমন্ত্রী? দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। পরিস্থিতি বদল না ঘটলে আগামী সপ্তাহে তিন দিনে দিল্লি সফরে যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সফরের নীতি আয়োগের বৈঠকে অংশগ্রহণ করার কথা তার। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরে এটাই হতে চলেছে মমতার প্রথম রাজধানী সফর।
তবে নীতি আয়োগের বৈঠকের বাইরে আলাদা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ হবে কিনা তা এখনো স্পষ্ট নয়। আবারও রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের ধারণা, লোকসভা ভোটে ইন্ডিয়া মঞ্চের ভালো ফলের পরে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করতে পারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংসদে বাজেট পেশ হবে তেইশে জুলাই আর সাতাশে জুলাই হতে চলেছে নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলিং বৈঠক। এখনো পর্যন্ত স্থির রয়েছে পঁচিশে জুলাই সন্ধ্যায় মমতা পৌঁছতে পারেন দিল্লিতে। ছাব্বিশ তারিখ সংসদে যাবেন মমতা, সেখানে ইন্ডিয়া মঞ্চের নেতাদের সঙ্গে দেখা করার কথা। তবে সেই বৈঠকগুলি চূড়ান্ত হয়নি। নীতি আয়োগের বৈঠকে সাতাশ তারিখ বিকেলে মুখ্যমন্ত্রী মমতা কলকাতায় ফেরার কথা আঠাশ তারিখে। প্রসঙ্গত দু হাজার বাইশ সালে নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছিল মমতা, কিন্তু দু হাজার তেইশ সালের বৈঠকে বেশিরভাগ বিরোধী শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী যোগ দেননি। সেই তালিকায় ছিলেন মমতাও। রাজনৈতিক শিবিরের একাংশের মতে লোকসভা ভোট পরবর্তী পরিস্থিতিতে মমতার এই সফর তাৎপর্যপূর্ণ, কারণ এবারে ভোটে লোকসভায় উনত্রিশটি আসন পেয়েছে তৃণমূল। রাজনৈতিক পর্যবেক্ষকদের কারো কারো ধারণা, দিল্লিতে সোনিয়া গান্ধী এবং মমতার সাক্ষাৎ হতে পারে। সেই সাক্ষাতে কংগ্রেসের তরফে রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধীর উপস্থিতিও থাকতে পারে বলে মনে করছে। লোকসভায় ইন্ডিয়ার শক্তি বৃদ্ধির পরে কংগ্রেসের সঙ্গে সমন্বয় রেখেই চলেছে তৃণমূল সহ অন্যান্য বিরোধী দল। তবে কংগ্রেসের সঙ্গে কিছু ক্ষেত্রে মতান্তর বাড়ছে। মমতা নিজে সোনিয়ার সঙ্গে কথা বলে দু দলের সমীকরণ অন্য মাত্রা পেতে পারে। নীতি আয়োগের বৈঠকে যখন রয়েছে তার বাইরে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর আর সাক্ষাৎ হবে কিনা তা নিয়ে এখনো সংশয় রয়েছে। যদি প্রশাসনিক মহলের একাংশের মতে নীতি আয়োগের বৈঠকে আগের দিন দুজনের বৈঠক হতে পারে। নবান্ন সূত্রের খবর, রাজ্য প্রশাসনের শীর্ষ মহল দুই ভাগে প্রস্তুতি শুরু হয়েছে। প্রথমটি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের জন্য এবং দ্বিতীয়টি নীতি আয়োগের মাথায় রেখে। গত বছর কুড়ি ডিসেম্বর বকেয়া নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছিল মুখ্যমন্ত্রী। ডাক্তারি স্নাতক স্তরের সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষার ফল প্রকাশ হতে চলেছে আগামীকাল শনিবার। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় ওই নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে তিনি ওই ফল প্রকাশের কিছু শর্ত বেঁধে দিয়েছেন। প্রশ্ন ফাঁস সহ নানা অনিয়মের অভিযোগে বিতর্কের কেন্দ্রে চলে আসা নিট ইউজিসি দু হাজার চব্বিশ নিয়ে গতকাল বৃহস্পতিবার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মন্তব্য করেন, প্রশ্ন ফাঁস যে হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যা বোঝা যাচ্ছে এই ঘটনা কয়েকটি কেন্দ্রে সীমাবদ্ধ, সর্বত্র হয়নি, তাই পরীক্ষা বাতিল করার প্রশ্নই ওঠে না। তবে তদন্ত চলবে। একই সঙ্গে লক্ষ লক্ষ নিট পরীক্ষার্থীর ভবিষ্যতের কথা মাথায় রেখে দ্রুত নিটের ফল প্রকাশের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। বিচারপতি চব্বিশ ঘন্টার মধ্যে নিটের ফল প্রকাশ করতে বলেন। প্রথমে তিনি নির্দেশ দেন শুক্রবার বিকেল পাঁচটার মধ্যে ফল প্রকাশ করা হোক, কিন্তু শেষ মুহূর্তে নিট পরিচালনকারী পরিষদ এনটিএর অনুরোধে ফল প্রকাশের তারিখ একদিন পিছিয়ে দেওয়া হয়। সুপ্রিম কোর্ট জানায়, আগামীকাল শনিবার অর্থাৎ কুড়ি জুলাই দুপুর বারোটার মধ্যে ওয়েবসাইটের রেজাল্ট আপলোড করতে হবে এনটিএ কে। ডাক্তারের স্নাতক স্তরের পড়াশোনার প্রবেশিকা পরীক্ষার নিট দু হাজার অনিয়মের অভিযোগে সে নিট ইউজিসি বাতিলের দাবিতে একাধিক মামলা হয় সুপ্রিম কোর্টে, যার জেরে থমকে যায় নিটের ফল প্রকাশ। অনিশ্চয়তা তৈরি হয় পরীক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে। গতকাল বৃহস্পতিবার সেই সমস্ত মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। বিচারপতি চন্দ্রচূড় অগ্রাধিকারের ভিত্তিতে নিট মামলা শুনতে চান। বেলা এগারো থেকে বিকেল পৌনে পাঁচটা পর্যন্ত চলে শুনানি। শেষ কয়েকটি শর্ত বেঁধে দিয়ে নিটের ফল প্রকাশের নির্দেশ দেন প্রধান বিচারপতি। গতকাল বৃহস্পতিবার বিচারপতি তার নির্দেশ বলেন, যেহেতু সমস্ত পরীক্ষা কেন্দ্রে প্রশ্ন ফাঁসের সমস্যা হয়নি, তাই নিটের ফল প্রকাশ করা হবে আলাদাভাবে প্রতিটি কেন্দ্রে ধরে ধরে। শুধু তাই নয়, যেহেতু নিট মামলার তদন্ত এখনো চলছে, তাই পরীক্ষার্থীদের নাম বা রোল নাম্বার কোনোটাই প্রকাশ করা হবে না। অর্থাৎ পরীক্ষার্থীদের পরিচয় গোপন রেখে ফল প্রকাশ করা হবে নিটে। তবে নিটের ফল প্রকাশ নিয়ে নির্দেশ দিলেও পরীক্ষার্থীদের কাউন্সিলিং নিয়ে গতকাল বৃহস্পতিবার কোনো নির্দেশ দেননি আদালত। সুপ্রিম কোর্ট জানিয়েছে, চব্বিশে জুলাই নিটের কাউন্সিলিং বিষয়টি তারা আগামী সোমবার অর্থাৎ বাইশে জুলাই শুনবে। বাংলাদেশের সংরক্ষণ বিরোধী বিক্ষোভের ঝাঁজ আরও বেড়েছে। গোটা দেশে এই সংক্রান্ত সংঘর্ষে অত্যন্ত উনিশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সেদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো। তাদের মধ্যে কারো গুলির আঘাতে, আবার কারো ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হয়েছে। শুধু রাজধানী ঢাকাতে মৃত্যু হয়েছে অত্যন্ত এগারো জনের। মৃত্যুর মধ্যে অধিকাংশই পড়ুয়া, বয়স তিরিশের নিচেই। সরকারি চাকরিতে সংরক্ষণ বাতিলের দাবিতে আন্দোলন বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। পুলিশ এবং আওয়ামী লীগ নেতা কর্মীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ চলছে ছাত্রছাত্রীদের। পুলিশের বিরুদ্ধে পরিস্থিতি সামাল দিতে গুলিও চালান অভিযোগ উঠেছে। আবার সংঘর্ষে কয়েকজন পুলিশ কর্মীকেও জখম হয়েছে। চারিদিকে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বাংলাদেশের হিংসায় আহতের সংখ্যা শতাধিক। শেখ হাসিনা সরকার বৃহস্পতিবার জানিয়েছে, তারা বিক্ষোভকারীদের সঙ্গে নীতিগত সহমত, তাদের সঙ্গে আলোচনায় বসতেও চেয়েছেন দেশের আইনমন্ত্রী আনিসুল হক। এর মাঝে বাংলাদেশের আদালতে গতকাল বৃহস্পতিবার সংরক্ষণ সংক্রান্ত মামলাটি উঠেছিল। আগামী রবিবার সেই শুনানির দিন ধার্য করছে বাংলাদেশের চেম্বার আদালত, বাংলাদেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগের মধ্যবর্তী আদালত। রাজ্যের উচ্চ প্রাথমিক স্কুলের নিয়োগ প্রক্রিয়া নিয়ে অনিয়মের অভিযোগ উঠেছিল। সাত বছর ধরে কলকাতা হাইকোর্টে চলছে এই মামলা। এবার সেই নিয়োগ পরীক্ষার ওএমআর শিট এও দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠল। ওই অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টে অতিরিক্ত হলফনামা জমা দিলেন এক মামলাকারী। তার আইনজীবীর বক্তব্য, ওই নিয়োগে ওএমআর শিট মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল নীলাদ্রি দাসকে, যার বিরুদ্ধে এসএসসি নবম এবং দশম এছাড়াও একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ওএমআর মূল্যায়নের দুর্নীতির অভিযোগ উঠেছিল। ওই অভিযোগে তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই, যদিও এসএসসি মামলাকারীদের ওই দাবি খারিজ করে দেয়। গতকাল বৃহস্পতিবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি শেষ হয়। রায় ঘোষণা স্থগিত রেখেছে আদালত। উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় একাধিক ত্রুটির অভিযোগ তুলে ধরে হাইকোর্টে মামলা দায়ের হয়। গতকাল বৃহস্পতিবার।
ওই মামলার শুনানিতে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ ভট্টাচার্য সওয়াল করে জানান, ওই নিয়োগ প্রক্রিয়ার প্রতি পদে পদে অনিয়ম হয়েছে। দু হাজার তেইশ সালে শুধুমাত্র অনুমানের ভিত্তিতে ইন্টারভিউ প্রক্রিয়া থেকে প্রথমে এক হাজার চারশো তেষট্টি জনকে বাদ দেওয়া হয়। ওই সিদ্ধান্তের পিছনে নির্দিষ্ট কোনো কারণ চাকরি প্রার্থীদের জানানো হয়নি। এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.